আপনি একটা অফিসে চাকরি করেন বা আমরা যারা এক্সেল নিয়ে মোটামুটি কাজ করি বা এক্সেল নিয়ে আমাদের ঘাটাঘাটি হয়, তাদের জন্য একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অটো একটা সিরিয়াল নাম্বারটা নেওয়া। আমরা কয়েকটা ওয়েতে সিরিয়াল নাম্বার এক্সেলে ইনপুট দিতে পারি। তার মধ্যে একটি হচ্ছে আমরা একদম ম্যানুয়ালি যেটা, সেটা হচ্ছে one two three four five six এইভাবে আমরা ম্যানুয়ালি আসতে পারি। কিন্তু এটা অনেক আসলে একটা লেন্দি প্রসেস এবং সময়ের ব্যাপার, আপনার ডাটা মিসিং হতে পারে। দ্বিতীয় আরেকটি যেটা ওয়ে আছে সেটা হচ্ছে আমরা ওয়ান দিয়ে যদি কন্ট্রোল প্লাস মাউসের কার্সর ধরে টান দিই, আমাদের আপনার কি হয়, আমাদের ডাটা কিন্তু সিরিয়াল নাম্বার এক দুই তিন চার ক্রমিক নাম্বার ভাবে একটা পর্যায়ে চলে আসে। যতটুকু আপনার দরকার আপনি ততটুকু পর্যন্ত নিতে পারবেন। আমরা আজকে আপনাদের দেখাবো একটা সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে একেবারে সিম্পলি আমরা আমাদের এসব কিছু করা লাগবে না। আপনার যতগুলো ডাটা দরকার বা যতগুলো সিরিয়াল দরকার এক ক্লিকে আপনি সেটা সমাধান করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সহজ ওয়েটা। আমরা যেটা করব, আমরা এক টাইপ করে মাউসের কার্সরটা সেখানে রেখে আমরা ফিল বা ফিল মেনুতে যাব। ফিল মেনুতে গিয়ে এটা হচ্ছে হোম মেনুর আন্ডারে ফিলে গিয়ে সিরিজ, সিরিজ যাওয়ার পরে আমরা কতটুকু যাচ্ছি, সাপোজ আমার ডাটা এক হাজার পর্যন্ত সিরিয়াল দরকার। আমরা জাস্ট কিচ্ছু করবো না, স্টেপ ভ্যালু ওয়ান থেকে শুরু, স্টপ পর্যন্ত এক হাজার। ওকে, দেখেন আমার কিন্তু এক হাজার পর্যন্ত গিয়েছে। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এখানে পেলাম হচ্ছে একটা রোতে অনেক মানে ফুল ডাটা। হ্যাঁ, দেখেন একেবারে এক হাজার পর্যন্ত আমরা গেছি। তো আমার তো প্রয়োজন এরকম না, আমার প্রয়োজন হচ্ছে একটা কলামে যাতে আমি সিরিয়াল নাম্বারটা মেনটেন করতে পারি। এই জন্য আমরা কি করব, একই সিস্টেম, চলুন দেখে নেওয়া যাক। ফিল মেনু, সিরিজ, কলাম এক হাজার, স্টপ ভ্যালু। ওকে ওকে, দেখেন এক ক্লিকে আমার এক হাজার পর্যন্ত ক্রমিক নাম্বার আমি নিতে পারছি। এবার আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকু আপনি ব্যবহার করবেন, বাকিটুকু আপনি ডিলিট করে দেবেন। তো এভাবে যাদের ছোট্ট ছোট্ট ভিডিও দরকার, ছোট ছোট বিষয় জানার দরকার, আমাকে নক করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। ধন্যবাদ সকলকে।